আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়? কমেন্টে লিখে যাও।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
তোমার মতো সাইডটা জামাই না আগে খেলা খেয়ে
আমি রাগী, কিন্তু চরিত্রহীন না। আমি খারাপ, কিন্তু সেটা সবার জন্য না। যে যেমন তার সাথে আমিও তেমন।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
তোমার মতো সাইডটা জামাই না আগে খেদায় থুয়ে আইছো। তুমি কি মনে করছো আমারে? তোমার আগের বউর মতো নরম পাইছো?
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই। আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
এক সময় আমিও গরিব ছিলাম, তারপর দুপুর 12টায় ঘুম থেকে ওঠা শুরু করলাম। এখন বাড়ির লোকজন আমাকে জমিদার বলে ডাকে।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
শালা আধার কার্ডের ফটোর মতো নেই জীবনটা, ভালো নাই তবে কাজ চলে গেছে।
কত কি যে বলে যায়, যেই না এসেছে সেই তো ফেসেছে।